সমাজকর্ম ও নৃবিজ্ঞানের মধ্যে পার্থক্য, সম্পর্ক এবং পার্থক্যটা কী? সমাজকর্ম এবং নৃবিজ্ঞান, যেটাকে আমরা বলি অ্যানথ্রোপোলজি, মানে হচ্ছে অ্যানথ্রোপস মানে হচ্ছে মানুষ এবং লগস হচ্ছে বিজ্ঞান। তা মানুষের বিজ্ঞান হলেও আসলে কিন্তু এটা মানুষের বিজ্ঞান নয়, এটা হচ্ছে অতীতকাল থেকে বর্তমান সময় পর্যন্ত মানুষের, এই যে অতীতকাল থেকে মানুষের জন্ম পরিচয়, জন্ম ইতিহাস, সংস্কৃতি, পরিবার, রাষ্ট্র, ধর্ম প্রভৃতি প্রথা অনুষ্ঠানের উৎপত্তি ও ক্রম বিকাশ নিয়ে সাধারণত নৃবিজ্ঞানের পথ চলা। নৃবিজ্ঞান কি হচ্ছে? মেলনস্কি বলেছে নৃবিজ্ঞান হলো মানুষ ও তার সংস্কৃতির বৈজ্ঞানিক পাঠ ও আলোচনা। ওকে, তার মানে সমাজকর্ম এবং সমাজবিজ্ঞানের নৃবিজ্ঞানের মধ্যে যে সম্পর্ক আছে এটা আমরা অলরেডি বুঝতে পারতেছি। তারপর আরও কিছু ডেফিনেশন দেখা যাক। প্রাণী হিসেবে মানুষ এবং সামাজিক জীব হিসেবে তার সংস্কৃতির পর্যালোচনায় নৃবিজ্ঞানের উদ্দেশ্য। বস্তুত নৃবিজ্ঞান মানুষের উৎপত্তি, প্রাণীরাজ্যে তার স্থান ও তথা এর বিবর্তন প্রক্রিয়া এবং আলোচনা করে। তার মানে মানুষ আজকের মানুষ হিসেবে কিভাবে গড়ে উঠল, বিবর্তন, ইভলিউশন থিওরি, এই যে কার্ল মার্কস, এই ডারউইনের আমরা যে বলি বানর থেকে মানুষ হয়েছে, এটা কি আসলে সত্য কি না, এই বিষয়গুলো, এবং মানুষ এক এক জায়গায় এক একভাবে কীভাবে বাস করতেছে, বাংলাদেশের মানুষ শীতের সময় কীভাবে বসবাস করতেছে, অথচ রাশিয়ার মানুষ কীভাবে বসবাস করতেছে, বাংলাদেশের মানুষের পোশাক আশাক আলাদা, তো রাশিয়ার মানুষের পোশাক আশাক আলাদা, এই বিষয়গুলো। নৃবিজ্ঞান হলো মানুষ ও তার সংস্কৃতির বিজ্ঞান, ঠিক আছে, এই হচ্ছে। তাহলে নৃবিজ্ঞান হলো এমন একটা শাস্ত্র যা পাঠ করে মানুষের উৎপত্তি, মানুষের উৎপত্তি, পরিচয়, ক্রমবিকাশ, আর্থসামাজিক ও সাংস্কৃতিক বিষয়াদি সম্পর্কে বস্তুনিষ্ঠ ও বিজ্ঞানসম্মত বিশ্লেষণ করে। নৃবিজ্ঞান জৈবিক নৃবিজ্ঞান ও তার সাংস্কৃতিক নৃবিজ্ঞান এ দুই ভাগে বিভক্ত করা যায়। ওকে, সমাজবিজ্ঞান, সমাজকর্ম ও নৃবিজ্ঞানের সম্পর্ক। তাহলে সম্পর্ক কী কী? সমাজকর্ম একটি সমাধান, সমস্যা সমাধান প্রক্রিয়া, বহুমুখী জটিল সমস্যার সমাধানে সমাজকর্ম সর্বদা প্রয়াসী থাকে। আর দৈনিক তাই দৈহিক নৃবিজ্ঞান ব্যক্তি, দল ও সমষ্টির সমস্যা সমাধানে সহায়ক ভূমিকা পালন করে। কারণ নৃবিজ্ঞান সম্পর্কে যখন আমি জানবো, তখন আমরা কিন্তু সাইকোলজিতে এটা পড়াই, সমাজকর্মে যখন পড়াই তখন যে কোন ব্যক্তির অপরাধ করার সম্ভাবনা কত বেশি এটা আমাদেরকে জানতে হয়। এই নৃবিজ্ঞান পড়লে আমরা এটা সহজে জানতে পারবো। তারপরে সমাজকর্ম অনুশীলনের অন্যতম নীতি হলো ব্যক্তির মূল্যবোধ এবং সামাজিক মূল্যবোধের স্বীকৃতি, মানে সমাজ কি ভাবতেছে একটা বিষয় নিয়ে। এখন বাংলাদেশে মদ খাওয়া মানুষ পছন্দ করে না, কিন্তু আমি যদি মদ খাওয়াকে বেশি প্রিফার করি তাহলে কিন্তু হবে না। এই হচ্ছে। দ্রুত নগরায়ণ আধুনিক সময়ের উন্নয়নের এক সূচক বলে বিবেচিত হলেও আর নগরায়ণ সৃষ্টি করছে নানা মনোসামাজিক সমস্যা। এসব সমস্যার সমাধানে সমাজকর্মীকে নগর নৃবিজ্ঞানের সাহায্য নিতে হবে। সমাজকর্ম আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে, মানে মানুষকে যে অবস্থায় আছে তার চেয়ে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তাহলে এই নিয়ে যাওয়ার পেছনে আমাকে কি কি করতে হবে না করতে হবে, এগুলো হচ্ছে আমি নৃবিজ্ঞান পড়লে জানতে পারবো। সমাজকর্ম অনুশীলনে ব্যক্তি, দল ও সমষ্টির মধ্যকার পারস্পরিক সম্পর্ককে বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
ঠিক আছে, সমাজকর্ম এই একই, এই নৃবিজ্ঞানও ঠিক একই কাজটা করে। চিকিৎসা সমাজকর্মের জন্য নৃবিজ্ঞানের জ্ঞান কার্যকরী হতে পারে, কারণ অনেকের মানুষের মানুষের বংশগত সমস্যা থাকে। এই বংশগত সমস্যা সম্পর্কে জানতে হলে আমাদেরকে কি করতে হবে, এই নৃবিজ্ঞান পড়তে হবে। আর এগুলো হচ্ছে ঘনিষ্ঠ সম্পর্ক, কিন্তু এখন আমাদেরকে কি জানতে হবে, ডিফারেন্সও তো আছে, নাহলে তো আমরা নৃবিজ্ঞানই পড়তে পারতাম, সমাজ সমাজকর্ম পড়ার তো আমাদের কোনো দরকার ছিল না। তাহলে নৃবিজ্ঞান মূলত তাত্ত্বিক বিজ্ঞান, সমাজকর্ম একটি ব্যবহারিক বা ফলিত বিজ্ঞান। নৃবিজ্ঞান মূলত গবেষণা কার্যে পর্যবেক্ষণের মাধ্যমে তথ্য সংগ্রহ করে। নৃবিজ্ঞান কখনো মানুষের জৈবিক বৈশিষ্ট্য, কখনো সামাজিক সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে বড় করে দেখা হয়, কিন্তু সমাজকর্মে সবসময় মানুষের সামষ্টিক বৈশিষ্ট্যকে বেশি গুরুত্ব দেওয়া হয়। নৃবিজ্ঞানের বহু শাখা প্রশাখা রয়েছে যা সমাজের প্রায় প্রতিটি দিকেই বিস্তৃত, কিন্তু সমাজকর্মের তেমন শাখা প্রশাখা নেই। এই কথাটা আমিও মনে করি না সঠিক, যদিও বইয়ে লেখা আছে। নৃবিজ্ঞান সমাজকর্মের পরিধিও একদম মানুষের পুরো মানুষের জীবনযাপন ব্যাপী। মনে করেন আমার ঘুম থেকে উঠা পর্যন্ত, ঘুম থেকে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমাজকর্মের পরিধি বিস্তৃত। নৃবিজ্ঞান অতীত নিয়ে বেশি পর্যালোচনা, কিন্তু সমাজকর্ম হচ্ছে বর্তমান এবং ভবিষ্যতের প্রতি বেশি আগ্রহ।